এই তো এইগুলো ভালো। বন্ধুরা দেখো আমরা সর্ষে বাগানের ভিতর দিয়ে এখন বিকালবেলা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমাদের এখানে মাঠে একটা কুল গাছ আছে, তো সেখানে নাকি খুব ভালো ভালো কুল হয়ে আছে, বাচ্চারা পেড়ে এনে খাচ্ছে। তো আমরা দুজনে বার হয়েছি কুল খাবো বলে। তো চলো যাই দেখি গাছটাতে কতটা কুল আছে, চলো দেখে আসি। ও কড়াই তোলো, এই কড়াইগুলো ভালো লাগে খেতে। এই দেখো কুল পাড়তে এসে কড়াই পাড়া হচ্ছে, দেখছো? হুম, শুকনো এই কড়াইগুলো তো ভালো লাগে।
শুকনো, শক্ত শক্ত।
হুম, এই তো এইগুলো ভালো। থাক চলে।
হ্যাঁ,
সামনে এই যে গাছটা দেখতে পাচ্ছ, আমরা এসে গেছি।
তাহলে তুই আয়, বাগানে তো ব্যবস্থা হবে।
দেখি এখন কুল পাওয়া যায় কি না।
ফুল পেরেছিস তোরা?
হুম, কুল আছে অনেক।
আছে।
হ্যাঁ এই তো ভর্তি হয়ে- এই তো, এই তো কুল, এই দেখো অনেকটাই কুল আছে, বুঝেছো?
এই আমি তো উঠবো কি করে? তাই তো, এই অনেক আছে।
এই দেখো কুল ভর্তি হয়ে আছে, অনেকটাই কুল, অনেক কুল হয়ে আছে বন্ধুরা। দেখো আমরা এসে গেছি। আহ, এখানে কিন্তু সত্যি ভালো, অনেক ভালো ভালো কুল হয়ে আছে।
বাবা কাঁটা মিষ্টি আছে।
কুলগুলো হেভি মিষ্টি। হুম, এই দেখো, এই দেখো, এই ডালটাই আছে।
কাঁটা যে আমি পারবো তো, দাঁড়াও। এই আছে সব কচি।
হাতের ধারে উঠছে।
হুম, না।
এই দেখো কত সুন্দর সুন্দর কুল, এই কুলগুলো দেখছো তো কত সুন্দর। চলো একটা খেয়ে দেখি, ঠিক আছে? আর আমরা বেশি পারলাম না, কারণ এই গাছটা একজনের গাছ। আমরা এটা দেখতে পাচ্ছ, একটু গাছটা দেখাও, গাছগুলো দেখো। এটা তো এই গাছটা কিন্তু একটা পুরো মাঠের মধ্যে গাছটা, আর যাদের গাছ তারা এখানে নেই। আমরা কিন্তু লুকিয়ে লুকিয়ে কুলগুলো পারলাম। বেশি পারলে যদি কেউ দেখতে পারে অনেক ঝামেলা বেঁধে যাবে, তাই বেশি পারবো না, এগুলো নিয়েই বাড়ি চলে যাব। তো এখন একটা কুল, এই কুলটা খাবো, খেয়ে তারপর তোমাদেরকে বলছিলাম। ওয়াও, এই কুলটা কিন্তু সত্যি খুবই সুন্দর, আর কুলটা হেভি মিষ্টি আছে, মানে হালকা টক হালকা মিষ্টি, এটা নুন দিয়ে খেলে খুবই ভালো লাগবে। তো যাই হোক, এই পর্যন্তই, আর বেশি পাচ্ছি না, এখন বাড়িতে যাই। টাটা।